বেসরকারি প্রতিষ্ঠানের শিক্ষা প্রতিষ্ঠান যে শিক্ষকগণ আছেন, তারা কিন্তু আসলে সরকারি কর্মচারীদের মতো মাস শেষ হওয়ার সাথে সাথে বা মাসের প্রথম দিনই বেতন পায় না। দেখা যাচ্ছে যে তারা বা বেতন পাওয়ার জন্য তাদেরকে একটা পেমেন্ট অর্ডার জারি হতে হয়। তো শিক্ষা মন্ত্রণালয় কর্তৃক সে পেমেন্ট অর্ডার জারি করে, যেমন আগামীকাল পর্যন্ত তারা সে বেতন ভাতা দিয়ে তুলতে পারবেন, তাও সরকারি অংশ। সরকারি অংশ বলতে কী বোঝায়? কারো মূল বেতনের অর্ধেক অংশ সরকার আসলে দেয়, আর বাকি অংশ প্রতিষ্ঠান থেকে দেওয়া হয়। ওইদিকে দেখা যাচ্ছে যে বেসরকারি শিক্ষক যারা আছে তাদের কিন্তু এই উৎসব ভাতাটাও পূর্ণ হারে পায় না, তাদের মূল বেতনের 25% হারে তারা উৎসব ভাতা পায়। আর বাড়ি ভাড়া, সেক্ষেত্রে বাড়ি ভাড়াও মাত্র 1000 টাকা পায়। বাড়ি ভাড়া কিন্তু অন্য অন্য যে সরকারি চাকরিজীবী তাদের যে নির্ধারিত হার সে অনুযায়ী পায় না। তো এই যে ব্যাপারগুলো, এই ব্যাপারগুলো থাকে, শিক্ষা ভাতা বা অন্যান্য যে ভাতাগুলো আছে সেগুলো প্রতিষ্ঠান কর্তৃক বহন করতে হয়। অর্থাৎ আপনার যে মূল বেতনের অর্ধাংশ সেটি প্রতিষ্ঠান কর্তৃক আদায়ের পর সেটি দেওয়া হয় এবং সরকার প্রতি মাসে মূল বেতনের অর্ধাংশ শুধুমাত্র বেসরকারি শিক্ষকদের দিয়ে থাকে। তো এই যে তাদের পেমেন্ট অর্ডার, তাদের যে নিয়মকানুন, যা বেতন ভাতাদির যে পদ্ধতি, সে পদ্ধতির যে ধাপগুলো, সেগুলো আমি ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে আপনি চাইলে দেখে নিতে পারেন। ধন্যবাদ।